Everyone, good morning, welcome back to my channel MEMA'S WONDERLAND. আমি হচ্ছি মেমা। তো বুধবার সকাল থেকে আমি আমার ব্লগটা শুরু করছি। এখন বাজে প্রায় 8টা। তো কারেন্ট ছিল না বলে ঘুম থেকে উঠে গেছি, আর উঠে আমার একটু খিদে খিদে পাচ্ছিলো, আর গরমে না চা খেতে ইচ্ছে করলো না, তাই ভাবলাম যখন খিদে পাচ্ছে তাহলে একটু Maggie খাই। তো নিজে বানিয়ে একটু Maggie টা খেলাম। তারপর এতটা গরম লাগছে বলে ছাদে এলাম একটু হাওয়া নেওয়ার জন্য, কারণ দেখতে তো পাচ্ছ চারপাশটা এতটা গাছপালা আছে যে যার কারণের জন্য প্রচুর আমাদের ছাদে হাওয়া। তো এই জন্য ছাদে একটু কিছুক্ষণ বসলাম। তারপরে মা এই যে পুজো দিচ্ছে, মানে এতটা গরম লাগছিল কিন্তু ছাদে এসে না একটা আলাদা শান্তি লাগলো, কারণ এতটা সুন্দর হাওয়া দিচ্ছে, দক্ষিণা হাওয়া দারুণ লাগে, তোমরা তো জানোই। তো তাও একটা হয় না কতক্ষণ ছাদে থাকা যায়। এই আলপনাটা আমি দিয়েছিলাম, এই জায়গাটা এখন মানে থাকবে না, এই জায়গাটা টাইলস লাগানোর ইচ্ছে আছে, যে কারণের জন্য আলপনাটা উঠে যাবে। তো এই যে দেখো আমাদের গাছে কি সুন্দর বেল ধরেছে, জোড়া বেল, জোড়া বেল দেখতে ভালো লাগে। তো মাকে বললাম, মা আমার না খুব শুটকি মাছ খেতে ইচ্ছে করছে, বানিয়ে খাওয়াবে? তো তাই জন্য মা আজকে শুটকি মাছ রান্না করছে। আর শুটকি মাছ বানাতে যা যা লাগে, মানে যা যা উপকরণ লাগে তোমাদেরকে তো দেখাচ্ছি। আলু, বেগুন, লঙ্কা, পেঁয়াজ, তারপর আরও কত কিছু। আমার শুটকি মাছ খেতে ভীষণ ভালো লাগে, মানে আমি শুটকি মাছ খুব ভালোবাসি। আমি বলে না, আমার বাবা দিদি খুব ভালোবাসে। আর বেশিরভাগ না আমার পরোটার সাথে আমি বেশিরভাগ টাইমে শুটকি মাছটা খাই। অনেকে না নাক সিটকায় শুটকির মাছ নাম শুনলে একটা বাজে স্মেল, বাট এতটা সুন্দর টেস্টি হয় যে মা যেভাবে রান্না করে না, সে গন্ধটা মানে একটা উগ্র একটা গন্ধ থাকে, তো সে গন্ধটা থাকে না, মানে এতটা সুন্দর বানায়। তো আমার ভীষণ ভালো লাগে শুটকি মাছ। আর আমি জানি গরমকালে এরকম শুটকি মাছ খাওয়া উচিত না, যা গরম পড়েছে, কিন্তু হয় না মাঝে মাঝে ক্রেভিংস হয় যে এটা খাবো ওটা খাবো। তো তাই জন্য মাকে বললাম বানিয়ে দিতে, তাই মা বানাচ্ছে। আর বিশ্বাস করো আমার মায়ের হাতে প্রত্যেকটা রান্না খুবই টেস্টি হয়, মানে এতটা টেস্টি হয়, মানে সবার মায়ের হাতের রান্নাই ভালো হয়, কেউ কমপ্লেন করবে না, কেউ বলতেও পারবে না যে তার মায়ের হাতের রান্না ভালো হয় না, সবার হাতের রান্না ভালো হয়, সব মায়েদের। তো সেই জন্য কিন্তু বাইরের যতই আমি বাইরের খাবার খাই না কেন, মানে বাড়ির খাবার না খেলে মনে হয় কি আমার পেটের ভাত হজম হচ্ছে না, কি একটা মিসিং মিসিং লাগে। তো মায়ের হাতের রান্না সত্যি এটা অমৃত, আর যদি মাখিয়ে খাইয়ে দেয় সেটা আরও অমৃত, তাই না? তো আমার শরীরটা তো তোমাদেরকে আগের ব্লগেই বলেছিলাম ডাউন আছে, তো মাই আমাকে খাইয়ে দিয়েছে দুপুরের লাঞ্চটা, মাই করিয়ে দিচ্ছে, কারণ আমার না ইচ্ছে করছে না যে নিজের হাতে খাই।
এতটা শরীরটা উইক। আসলে কয়েকদিন আগে আমার জ্বর, বমি, পেট খারাপের সমস্যা আমি অনেকদিন ধরে ভুগছিলাম, যে কারণের জন্য না আমার শরীরটা অনেকটা দুর্বল হয়ে গেছে। কিছু খেতে ইচ্ছে করছে না নিজের হাতে, নিজের হাতে খেলে খাবারটা নষ্ট হচ্ছে, আর আমার খাবার নষ্ট করা একদম পছন্দ না। তখন আমি কী করি, জল দিয়ে গিলে গিলে খাই, তাতে না শরীর আরও আমার অস্থির দেয়। সে কারণের জন্য মা নিজের হাতে যতটা খাইয়ে দেয় ততটাই আমার পেট ভরে, আর পেট ভরে খাইও, মানে পরিমাণটাও বেশি করে ফেলে দেওয়ার, তো তখন মনে হয় না যে পরিমাণটা বেশি। নিজের হাতে খেলে না মনে হয় কি যে দু তিন গাল খেলে মনে হচ্ছে আর খেতে পারছি না, এরকম একটা ব্যাপার লাগে। দেখেছো কত সুন্দর একটা কালার এসছে না, খুব সুন্দর বানায়। তারপর আর শরীরটা ভালো লাগছিল না বলে আর মাঝখানে ভিডিও দেখাইনি। আর লাঞ্চে মাংস আজকে হয়েছিল, তো শুটকি মাছ দিয়ে তখন আমি রুটি খেয়ে নিয়েছিলাম। আর দুপুরে লাঞ্চে আর আমি আর শুটকি খাইনি, তো মাংস, তারপর হচ্ছে আলু আর উচ্ছে একটা ভাজা আর একটা শাক। তো তারপরে ঘুম থেকে উঠে মা আলুর পরোটা বলল বানাবি, তো আমি না আলুর পরোটা খুব ভালো বানাই, তো মা বললো তাহলে তুই বানা। তো আলুর পরোটা আমি বানাচ্ছিলাম। সত্যি কথা বলতে মা সব রেডি করে দিয়েছিল, মানে যেহেতু ভিডিও বানাচ্ছি সে কারণের জন্য এক হাতে তো বেলতে পারছিলাম না, তো মা বেলে দিয়েছিল আর আমি বাকিগুলো করছিলাম, কারণ আমার মায়ের আর আমার বাবার আমার হাতে আলুর পরোটা খেতে খুব ভালোবাসে। তাই ভাবলাম যে যখন বললো আমি একটু বানিয়ে খাওয়াই। এই যে মা যে এরকম আবদার করে যে তুই এটা বানিয়ে খাওয়াবি, মাঝে মাঝে, সব সময় নয়, তখন খুব একটা কাজের প্রতি একটা করার প্রতি না খুব ন্যাক আসে যে খুব বেটার করতে হবে, খুব ভালো বানাতে হবে, এরকম একটা না থিঙ্কিং চলে আসে। আর বাবা যেরকম আমার হাতের মাংস খেতে ভালোবাসে, মা Maggie, আলুর পরোটা, টুকিটাকি জিনিস কখনো বলে না যে বানিয়ে দে, বানিয়ে খাওয়া, খুব কম বলে। যে তোমাদের সাথে কথা বলতে বলতে আমার প্রায় আলু পরোটা বানানো কমপ্লিট, অনেক কটাই বানিয়েছি। আর এক্সট্রা কেন বানিয়ে রাখলাম বলো তো, কারণ মাঝে মাঝে না মানে আমার খিদে পায়, যে অনেকক্ষণ ধরে জেগে থাকি তো ডিনার করার পর আরও 2-4 ঘন্টা জেগে থাকি, তো তখন মনে হয় কিছু থাকলে ভালো হতো। তো তখন যদি আমার ক্রেভিংস জাগে তো আমি উঠে খাবো, নয়তো আজকেরটা বানিয়ে রাখছি তো কালকে খেয়ে নেবো। তো আমি কিন্তু খুব সাধারণত বাসি খাবার খাই না, খুব কম খাই, কিন্তু ভালো জিনিস হলে সেটা বাসিও আমি খেতে পারি।
তো আমার আলু পরোটা কেমন হয়েছে দেখতে সেটা আমাকে জানিও কমেন্ট বক্সে। টেস্ট আমি জিজ্ঞেস করবো না, কারণ যেটা আমি তোমাদের খাইয়ে মানে জানতে পারবো না যে কেমন হয়েছে, তো কী করে তোমাদেরকে বলি যে টেস্ট কেমন হয়েছে আমাকে বলো। যেটা পসিবল না সেটা বললাম না, বাট একটা হয় না কালার দেখলে খাবারে একটা ইনগ্রিডিয়েন্টস যা যা মিশিয়েছি, যা যা দিয়ে করেছি, সেই সব ফ্লেভার, তারপর হচ্ছে কালার, এসব দেখলে তো বোঝা যায় যে খাবারটা কীরকম হতে পারে। তো সেই জন্য আমাকে জানিও যে আমার করা আলু পরোটাটা কেমন হয়েছে। যে আলু পরোটার সাথে যে একটা পুর আমরা বানাই না আলুর, ওই পুরটা দিয়েই খেয়েছি আর সস। এটাই হয়ে যাচ্ছে। বানাতে বানাতে 8:30 বেজে গেছিলো। আমার মনে হয় না যে ডিনার করতে পারবো।
তো তোমরা তো বুঝতেই পারছ।
আমার গলাটার আওয়াজ শুনে, গলার ভয়েস শুনে যে আমি কতটা উইক। তো যাই হোক, আমি আর ভিডিওটা বাড়ালাম না, এখানেই একটা ছোট ভিডিও আমি এন্ড করলাম। তো আমার ভিডিও ভালো লাগলে like, comment, share and subscribe করে পাশে থেকো। দেখা হচ্ছে পরের ব্লগে। Thank you.